এর মধ্যে কি আছে তোমরা দেখতে থাকো। হ্যাঁ চলো।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো আমাদের কোয়ার্টারের জন্য নতুন একটা জিনিস চলে এসছে, সেটা তো শেয়ার করব। তার সাথে সাথে আমার ননদিনীর একটা ইচ্ছে পূরণ হয়েছে, সেটা কি সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে জানো তো আমাদের হাজব্যান্ড কিন্তু আমাদের সিনেমা দেখতেও নিয়ে গিয়েছিল, সেটাও শেয়ার করব। তো চলো ভিডিওতে তোমরা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের অনেকটাই ভালো লাগবে আজকের এই ব্লগটা। তো দেখো এখন চলে এসেছে হচ্ছে আমাদের washing machine, তো যেটা আমাদের প্রচুর পরিমাণে দরকার ছিল এখানে। তো আগের কোয়ার্টারে ছিলাম, ওখানে কিন্তু ওয়াশিং মেশিনের দরকার হয়নি, ওই জন্যই কিনিনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণেই দরকার রয়েছে। এখানে যেহেতু সবসময় বৃষ্টি হয়, মেঘলা ওয়েদার, জামা কাপড় শুকানোর প্রচুর কষ্ট। আর আমার জামা কাপড় যদিও শুকিয়ে যায়, কিন্তু তোমার দাদাভাই তোমাদের দাদাভাইয়ের কিন্তু জামা কাপড় শুকানোর প্রচুর কষ্ট। ওদেরগুলো একটু মোটা মোটা টাইপের হয় না, তো ওগুলো মোটেও শুকতে চায় না। আর এখানে রোদের দেখাই মেলে না, মানে এক আধবার হয় আর কি, এরকম টাইপের। ওই জন্য ওয়াশিং মেশিনটা প্রচুর পরিমাণে দরকার ছিল। আর পাশের কোয়ার্টারে একজন দাদাভাইয়ের পোস্টিং এসছে, উনি পোস্টিং চলে যাচ্ছিলেন, তো ওইটা বিক্রি করে দিয়ে যাচ্ছিলেন আর কি, ওইটাই নিয়ে আসা হয়েছে। আর আমরা যারা কোয়ার্টারে থাকি, আমরা কিন্তু নতুন জিনিস প্রায় কেনা হয় না, মানে কিছু কিছু জিনিস কেনা হয়, কিছু কিছু জিনিস কিন্তু নতুন কেনা হয় না। তো সেকেন্ড হ্যান্ডই কেনা হয়, আবার বিক্রিও করে দেওয়া হয়। কিন্তু এই দাদাভাইটা নতুন কিনেছিল, তো ও ফার্স্ট টাইমই বিক্রি করলো। ওনার কাগজপত্র সব কিছু দেখিয়েছেন, সব কিছু ঠিকঠাকই আছে। তো ওয়াশিং মেশিনটা ওই জন্য খুলে খুলে দেখছিলো তোমাদের দাদাভাই ঠিকঠাক আছে কিনা, মোটামুটি সব ঠিকঠাকই রয়েছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু washing machine ইউজ করছি, তাই তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে দিচ্ছিল। এই যে যেটাই হাত দিয়েছি ওই ঢাকনাটার মধ্যে কিন্তু জামা কাপড় ধুলাই করা চলছে। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামাঞ্চলে, ওই জন্যই কিন্তু তেমন washing machine ব্যবহার করা হয় না। তো পুকুর রয়েছে, তো অতটাও অসুবিধা হয় না জামা কাপড়ের।
এখন দেখো এই যে স্নান টান করে আসলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে তোমাদের দাদাভাই গেছিলো পার্সেল আনতে একটা, তো আজকে একটা পার্সেল অর্ডার করা হয়েছিল কিছুদিন আগে, আজকে এসছে, দিদির জন্য কিনেছে। তো চলো কি কিনেছে সেটাই তোমাদেরকে দেখাই। এই যে চলে এসছে, নিয়ে চলে এসছো? চলো দিদিকে দাও।
হাই।
Thank you.
চলো খোলা যাক, এর মধ্যে কি আছে,
খোলা যাক, খোল।
এর মধ্যে কি আছে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো
রেডমি প্যাড,
এসি,
বলো Redmi pad S E.
ও খোলো,
এটা কত টাকা বলো টোটাল? বল কত টাকা?
তেরোশো, তেরো হাজার,
তেরোশো টাকা। তেরো হাজার টাকা আছে,
তেরোশো
তেরো হাজার,
বারো হাজার নশো নিরানব্বই টাকা কম।
তেরো হাজার মানে এক টাকা কম দিয়েছে।
হ্যাঁ, একে এক টাকা
এখানে তেরো হাজারই দিয়েছে।
তুমি তার বন্ধু নিয়ে এক টাকা ছাড় দিয়েছে।
তারপরে ফোনপে, ফোনপে নিল, ক্যাশ অন ডেলিভারি করবে।
এ কত বড় গো, দিদিকে আনন্দ লাগছে?
সো
হ্যাঁ, I am so excited. Wow, এটা চার্জিং নাকি?
হুম
ওকে ওকে ওকে, এগুলো তো ফোনে চার্জ করা যাবে এটা দিয়ে,
হুম
এটা কি মোবাইলের মতো পুরো
কোনো মোবাইলের মতো, জাস্ট একটু এই এটা বড়
হুম
স্ক্রিনটা?
স্ক্রিনটা বড়।
করলেও করতে পারো, এতে তো হেডফোন কানেক্ট হবে, হবে
হুম হুম দেখো কাছে নিয়ে আসো।
এমআই, আমার ফোনও এটাই।
এমআই আমাকেও দেখা যাচ্ছে স্ক্রিনে।
ওকে নো, আচ্ছা তোমার এখান থেকে স্ক্রিন তোমার দেখাচ্ছে, আমার মুখ সেখানে দেখাচ্ছে।
হ্যাঁ চলো ওপেন খুলবে না?
হুম খুলবে।
তুই এতে লাগা সিম লাগাতে হবে?
এর উপরে এর উপরে এসে ইয়ে লাগাতে হবে, সে গ্লাস লাগাতে হয়।
হুম
হ্যাঁ লাগাতে হবে।
হুম এটা ভালো থাকে।
ও আচ্ছা, আমি কি বলছি, এতেও খোলো, এটা সিম লাগাতে হবে, সিম লাগাতে হবে, সিম নেই চলবে না।
হুম হুম
এ তো বোর্ডের মতো। চুজ your region, region লাস্টে থেকে যাবে
ইন্ডিয়া I খোঁজ, I N S চলে গেছে, ওপরে আছে।
N N রিজিয়ন ইন্ডিয়া।
দেখো এখন কিন্তু এই প্যাডটা কিন্তু মানে সেটিং করা হয়ে গেছে। তারপরে দেখো দিদি একটা ছবি তোলা হলো, যেহেতু ওর জন্য আনা, তো ওই জন্যই দিদি একটা ছবি প্রথমে তোলা তোলা হলো। তারপরে দেখো আমাদেরও ছবি তুলে দিয়েছিল, আর ছবিগুলো দেখতে একটু বেশিই ভালো লাগছে, কেননা বড় স্ক্রিন বলে নাকি জানি না, বেশ ভালোই লাগছে। আর ফটোও মোটামুটি ভালোই আসছে ব্যাক ক্যামেরাতে, আর সেলফিও কয়েকটা ফটো তুলছিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, ও হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছে, দিয়ে দেখছিল ভিডিওগুলো কেমন দেখাচ্ছে বা কিছু, খুবই সুন্দরভাবেই দেখাচ্ছিল আর পুরো ল্যাপটপের মতোই লাগছিল আর কি, অনেকটাই বড় যেহেতু। তো এটা অ্যাকচুয়ালি দিদির কেনার কারণ, ও যেহেতু পড়াশুনো করে ওই জন্যই কিন্তু এই ব্যাগটা দরকার ছিল। আর তাছাড়াও এই যে ফর্ম টর্ম ফিল আপের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, ওই জন্যই ওই জন্যই তোমাদের দাদাভাই প্রায় তিন চার দিন আগে অর্ডার করেছিল, তো আজকে ফাইনালি আসলো।
এটা না ওটাই যে লাগছে না দাগটা
তো দেখো দিদিরও খুবই পছন্দ হয়েছে, দিদিও খুব আনন্দ।
হুম ঠিক আছে। ইয়ে করে দিতে স্ক্যানার।
এটা সিমের জন্য তো।
হুম
আচ্ছা, আর এখানে হেডফোন, এখানটায় যে কোনো হেডফোন।
হুম নিচে।
লাগানো যাবে?
হেডফোন না, এটা ব্লুটুথ হেডফোন কানে। হুম
ব্লুটুথ কোথায় আছে এখানটা দিয়ে? আর এটা চার্জিং।
হুম হুম হুম।
হ্যাঁ।
এটাই তো টাইপ সি তো। হুম, Type C.
হুম। কি আছে? সেটিংস।
আচ্ছা, এটা উল্টো তো।
তারপর দেখো দিদিকে সবটা দেখিয়ে দিচ্ছিল কোথায় চার্জার, চার্জারের পিন কোথায় রয়েছে বা হেডফোন কোথায় কানেক্ট করা যায়।
কিছু।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্লুটুথ হেডফোন কানেক্ট করতে হবে, এমনি তার লাগানো যে হেডফোনগুলো ওইগুলো হবে না। তো ওইগুলো সব দেখানোর পরে আমি আর তোমাদের দাদাভাই চলে গেছিলাম হচ্ছে ক্যান্টিনে। ক্যান্টিন থেকে অনেক কিছু কেনার ছিল সংসারের জন্য। এই যে কৌটোগুলো, এগুলো কিন্তু ক্যান্টিন থেকে নিয়ে আসেনি, এগুলো পাশের দোকান থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা কৌটো জিনিসপত্র সব রাখার জন্য। তো এক একটু একটু করে সব জিনিসপত্র কিনছি আর কি, এখনও অবধি কেনা শেষ হয়নি। যেটা ভালো লাগে সেগুলোই নিয়ে আসি, দরকারি যেগুলো অত্যন্ত দরকার রয়েছে সেগুলোই নিয়ে আসি। আর দেখো কতগুলো জিনিস, তো অনেকগুলো <laughs> জিনিসই নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই পাশ থেকে মানে সামনে থেকে ও বলছে যে তুমি কি দোকান বসিয়েছো নাকি এখানে? আর সব কিছু দেখো সাজিয়ে গুছিয়ে রাখতে পুরো দোকানদারের মতোই লাগছে আমাকে, তাই না? তো আমার তো বেশ ভালো লাগছিলো দেখতে, কেননা এরকম করে সাজিয়ে গুছিয়ে তো খুবই সুন্দর লাগছিলো যেন দেখতে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। তো মোটামুটি যেগুলো দরকার ওইগুলোই নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে দেখো এই ছাতাটাও নিয়ে এসেছি। তো এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, ছাতা তো একটু দরকার রয়েছে হুটহাট করে বেরোনোর জন্য, তো ওই জন্যই কিন্তু ছাতাটা নিয়ে এসেছি।
Thousand years later.
তো তারপর দিদি যেহেতু চলে যাবে ওই জন্যে কিন্তু তোমাদের দাদাভাই বললো যে আজকে একটু সিনেমা হল থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর তাছাড়াও আমি কোনোদিনও যাইনি, তো ও কোনো দিন যায়নি, তোমাদের দাদাভাইও কোনো দিন যায়নি, ওই জন্য বললো চলো সিনেমা হল থেকে একটু ঘুরে আসি। আর ওর যেহেতু এখন একদিন ছুটি রয়েছে, এটা হচ্ছে যবে গেছিলো মানে যবে এসছে তার পরের দিন, মানে যেখানে যে গিয়েছিলো কাজের জন্যে তারপরের দিন এসছে যে ওই দিনের ভিডিও। তো দেখো এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমরা প্রায় পৌঁছে গেছি। আর এখানে যেহেতু তিনজন একসাথে যাওয়া যায় না, ওই জন্যে কিন্তু আমাকে আগে ছেড়ে দিয়ে তারপর কিন্তু তোমাদের দাদাভাই আবার গেছিলো হচ্ছে দিদিকে আনতে। এই যে আমি এখন এখানে বসছি, আর এটা হচ্ছে ফৌজি সিনেমা হল। তো এখানে সব ফৌজি ফ্যামিলি সবাই আসেন। তো এখানে আমি এসেছি আর কয়েকজন বসছে, এখনও অবধি সিনেমা হল মানে আরম্ভ হয়নি। তো এখানে টাইম প্রায় সাড়ে ছটা সাতটার দিকে আরম্ভ হয়, সাড়ে ছটার দিকে মনে হয় আরম্ভ হয়। তো আমি বসছিলাম এখানে, এই যে কয়েকজন এই সাইড সাইডের সামনেও বসছে। তো কিছুক্ষণ বসার পরে কিন্তু তোমাদের দাদাভাই আর দিদি কিন্তু চলে এসেছিলো। আর আসার সময় নিয়ে এসেছিলো হচ্ছে পপকর্ন আর চিপস। তো ওইগুলো খেতে খেতে কিন্তু আমরা সিনেমার মজা নিচ্ছিলাম। আর এই সিনেমাটা হচ্ছে নতুন এসছে সিনেমা হলে, তো নামটা হচ্ছে বড় মিয়া ছোটে মিয়া। তো কে কে দেখেছো এই মুভিটা অবশ্যই জানিও কমেন্ট করে। মুভিটা বেশ ভালোই ছিল। আমি কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম মুভি দেখতে সিনেমা হলে, আর ফৌজি সিনেমা হলেও কিন্তু ফার্স্ট টাইম দেখা। তো বেশ ভালোই লাগলো, আলাদা একটা এক্সপিরিয়েন্স।
আমার কিন্তু প্রচুর ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা বর্তমান এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।